হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। তো দেখো বন্ধুরা, এইভাবে করে জল ফোটালে কিন্তু জলটা ফুটতে অনেকটা সময় লাগবে, আর এইরকম একটা পাত্র দিয়ে যদি ঢাকা দিয়ে জলটা ফোটাই তাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি জলটা ফুটে যাবে। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তো দেখো বন্ধুরা, এতে যেটা হবে, এতে হচ্ছে আমাদের গ্যাসের অনেকটা সাশ্রয় হবে। তো পরের টিপসটি হচ্ছে, তো দেখো বন্ধুরা, আমরা তো সবজিপাতি প্রত্যেক দিন খেয়েই থাকি, তো আর সবজি চোকলাগুলো কিন্তু আমরা ফেলে দিই, কিন্তু এবার থেকে আর এগুলোকে ফেলে দেবো না, এগুলোকে বেশ ভালো করে জমিয়ে রাখবো। এগুলো রেখে দিলে কিন্তু আমরা গাছের গোড়ায় দিতে পারি, আর গাছের গোড়ায় দিলে কিন্তু সবজির চোকলা থেকে একটা সার তৈরি হবে, সেটা কিন্তু আমাদেরকে অনেকটা টাকা বাঁচাতে সাহায্য করবে। এখানে দেখো বন্ধুরা, আমরা লেবুর খোসাগুলো কিন্তু লেবুর রস খাওয়ার পরে সাধারণত ফেলে দিই, কিন্তু এবার থেকে আর লেবুর খোসাগুলো ফেলে দেবো না। এই লেবুর খোসা কিন্তু আমাদের অনেক কাজে ব্যবহার করা যাবে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে দেখাই। যেমন ধরো এই যে এরকম প্লাস্টিকের কল বা স্টিলের কল যেটাই হোক না কেন, এরকমভাবে করে এই কলগুলো পরিষ্কার করতে আমাদের লাগে হারপিক, কিন্তু আমরা অনেক পয়সা খরচা করে হারপিক না কিনে কিন্তু এই যে লেবুর খোসাটা দিয়ে যদি এইভাবে করে একটু ভালোভাবে করে ঘষে কিছুক্ষণ মাখিয়ে রেখে দিই, তারপরে এটাকে পরিষ্কার করি, তাহলে দেখবে বন্ধুরা, দেখো কলটা কিন্তু অনেকটা নোংরা হয়েছিল। আমি তোমাদেরকে ঘষে দেখাচ্ছি যে লেবুর খোসা দিয়ে ডলে পরিষ্কার করার পরে কতটা পরিষ্কার হয়ে গেছে কলটা। তো দেখো বন্ধুরা, তোমরা দেখলে বুঝতেই পারবে যে আগে কেমন ছিল আর আমি পরিষ্কার করার পরে ঠিক কতটা পরিষ্কার হয়ে যাবে। তো দেখো এই রকমভাবে করে কলের মুখটাও তোমরা একটু খুলে নেবে, কেননা দেখা যায় আয়রন জমে জমে কলের মুখেও কিন্তু অনেকটা আয়রন পড়ে যায়। তো এই রকমভাবে করে পরিষ্কার করে নিলে কিন্তু আমাদের হারপিকের খরচা কমে যাবে বন্ধুরা, আর আমরা অনেকটা পয়সা বাঁচিয়ে ঘরোয়া জিনিসগুলো দিয়ে, যেটাকে কিনা আমরা ফেলেই দিচ্ছি, সেই ফেলে দেওয়া জিনিসটা দিয়েই কিন্তু আমরা এভাবে করে জিনিসগুলো পরিষ্কার করে নিতে পারবো, আর তাতে করে আমাদের অনেকটা টাকা কিন্তু বন্ধুরা বেঁচে যাবে। তো এই রকমভাবে করে কিন্তু শুধু কল নয়, অনেক কিছুই এইভাবে করে আমরা পরিষ্কার করতে পারবো। এই ফেলে দেওয়া লেবুর চোকলাটা দিয়ে রস খাওয়ার পর আমরা সাধারণত রস করে চোকলাটা ফেলে দিই, কিন্তু এই লেবুর চোকলা কিন্তু বন্ধুরা অনেক কাজে ব্যবহার করা হয়। এইভাবে করে ঘষে নিলে কিন্তু স্টিলের কল বা প্লাস্টিকের কল দুই ধরনের কল থেকে এইভাবে করে আয়রনের দাগগুলো কিন্তু উঠে যাবে। তো দেখো বন্ধুরা, তোমরা দেখে বুঝতেই পারছো যে কতটা পরিষ্কার হয়ে গেছে কলটা আগের থেকে। আর এই যে যে আয়রনের দাগগুলো, এগুলো আমি একটু ব্রাশ দিয়ে ঘষে নেব, ঘষে নিলে অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। এটা মাঝে মাঝে কয়েকদিন পরিষ্কার করলে কিন্তু আরও ভালো পরিষ্কার হয়ে থাকে। তো দেখো বন্ধুরা, এইভাবে করে কিন্তু ব্রাশ দিয়ে বেশ কিছুক্ষণ ঘষে নেওয়ার পর দেখবে কলগুলো অনেকটাই কিন্তু আয়রন উঠে গেছে। তো দেখো আগের থেকে কিন্তু আমার অনেকটা কল পরিষ্কার হয়ে গেছে। তোমরা এইভাবে করে এই টিপসটা কিন্তু ফলো করতে পারো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর অন্যদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিও, তাহলে তারাও কিন্তু এই রকমভাবে করে এই ফেলে দেওয়া জিনিসগুলো ব্যবহার করে অনেকটা পয়সা বাঁচাতে পারবে সংসার খরচ থেকে। তো দেখো বন্ধুরা, কলটা কিন্তু বেশ সুন্দরভাবে পরিষ্কার করে ফেলেছি। এরপর তোমাদেরকে যেটা দেখাবো, এই লেবুর চোকলা দিয়ে আমরা আর কি কি কাজ করতে পারি। তো দেখো বন্ধুরা, এইরকমভাবে করে আমরা বেসিনগুলো, বেসিনের ট্যাপটা এভাবে করে কিন্তু লেবুর চোকলা দিয়ে পরিষ্কার করে নিতে পারি বন্ধুরা। সে স্টিলের বেসিনই হোক বা এরকম ধরনের চীনামাটির বেসিনই হোক, এভাবে করে লেবুর চোকলাটাকে একটু হাত দিয়ে একটু উল্টে নেবে, উল্টে নিয়ে সেটাকে এভাবে করে ঘষে নিলে কিন্তু দেখবে বন্ধুরা বেসিনটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। বেসিনের পাশাপাশি বন্ধুরা তোমরা কিন্তু টাইলসও এভাবে করে সেমভাবে পরিষ্কার করে নিতে পারো। এই লেবু চোকলা দিয়ে যদি তোমরা টাইলস, বাথরুমের টাইলস বা রান্নাঘরের টাইলসগুলো ঘষে নাও, বাথরুমের টাইলসে যে জলের দাগ বা সাবান শ্যাম্পুর দাগ হয়ে থাকে তো বন্ধুরা সেগুলো কিন্তু এই লেবুর চোকলায় কিন্তু উঠে যাবে। আর তার সঙ্গে সঙ্গে রান্নাঘরের টাইলসে যে তেল চিটে চিটে একটা দাগ হয়ে থাকে সেই দাগগুলোও কিন্তু লেবুর চোকলা দিয়ে ঘষলে পরে উঠে যাবে। তাহলে বন্ধুরা ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। নেক্সট ভিডিও নোটিফিকেশানগুলো কিন্তু সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। আর তোমরা যদি আমার এই ভিডিওটা থেকে উপকৃত হও বন্ধুরা, তাহলে অন্যদের সঙ্গে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও, তাহলে তোমাদের পাশাপাশি কিন্তু তারাও উপকৃত হবে আর তাদেরও কিন্তু অনেকটা পয়সা খরচা বেঁচে যাবে। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু এই বেসিন, টাইলস, ট্যাপ এগুলো পরিষ্কার করতে হারপিক ব্যবহার করি। হারপিকের বদলে যদি আমরা এই লেবু চোকলাগুলো তো আমরা সাধারণত ফেলেই দিই, সেটা দিয়ে আমরা যদি ভালো করে পরিষ্কার করে নিতে পারি তাহলে কিন্তু আমাদের অনেকটা টাকা সাশ্রয় হয়, অনেকটা উপকার হয়। ওই টাকাটা হয়তো আমরা অন্য কোনো কাজে ব্যবহার করতে পারবো। তো বন্ধুরা আমাদের সংসার খরচা কিন্তু অনেকটা বেঁচে যাবে। ওকে বন্ধুরা, টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন ভিডিওতে।